বিশ্বের বিভিন্ন প্রান্তে বছরের পর বছর ধরে চলছে সংঘাত, যেখান থেকে কোনো দেশ হয়েছে দেউলিয়া, কেউ তলিয়ে গেছে রাজনৈতিক অস্থিরতায়। আবার চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব পড়েছে বিশ্বে। কিন্তু এসবের মধ্যেও সাম্প্রতিক বছরগুলোতে ফুলে ফেঁপে উঠেছে অস্ত্র নির্মাতা কোম্পানিগুলো। এমনকি করোনা মহামারীর মতো সংকটকালেও লোকসান তো দূরের কথা, এসব অস্ত্র কোম্পানির মুনাফা বেড়েছে কয়েক গুণ। অনেক বিশ্লেষকদের মতে বিশ্বজুড়ে সশস্ত্র সব সংঘাতের নেপথ্যে রয়েছে বড় বড় অস্ত্র কোম্পানিগুলো। প্রত্যক্ষ পরোক্ষভাবে দায়ী থাকলেও বিলিয়ন ডলারের বাণিজ্যের সামনে মানবিক বিপর্যয়ের তোয়াক্কা করে না অস্ত্র কোম্পানিগুলো। বরং নিজেদের অস্ত্র ব্যবসা সম্প্রসারণ করতে গিয়ে যুদ্ধ বা যুদ্ধ পরিস্থিতি উস্কে দেওয়া তাদের কাছে পরিণত হয়েছে একটা রোমান্টিসিজমে। উদ্দেশ্য একটাই, যত বেশি সংঘাত তত বেশি ব্যবসা। কারণ অস্ত্র যেখানে পণ্য, যুদ্ধ সেখানে বিজ্ঞাপন। বিগত কয়েক বছর জুড়ে বিশ্বজুড়ে অস্ত্র কেনা বেচা বেড়েছে কয়েক গুণ। দিন যত যাচ্ছে অস্ত্রের ব্যবসা ও চাহিদা ততই বাড়ছে। বিশ্বজুড়ে এখন অস্ত্র ব্যবসা জমজমাট। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে অস্ত্রের নানামুখী ব্যবহার বেড়েছে, এ খাতে বাড়ছে বিনিয়োগ। ইউরোপ ও মধ্যপ্রাচ্যে চলমান যুদ্ধে নিজেদের সুরক্ষায় অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করছে আশেপাশের দেশগুলো। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের প্রতিবেদন অনুযায়ী গত পাঁচ বছরে ইউরোপ, মধ্যপ্রাচ্য ও এশিয়ায় অস্ত্র বিক্রি বেড়েছে। রাশিয়ার সঙ্গে ইউক্রেনে যুদ্ধ শুরুর পর ইউরোপে অস্ত্র আমদানি বেড়েছে দ্বিগুণ। বিশ্বজুড়ে অস্ত্রের বড় চালানটি আসে এশিয়া মহাদেশে। মধ্যপ্রাচ্যের দেশ কাতার, মিশর ও সৌদি আরব বৈশ্বিক আমদানির ত্রিশ শতাংশের জন্য দায়ী। বিশেষজ্ঞরা বলছেন, চীন, রাশিয়া, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের অস্থিরতায় অস্ত্র বিক্রি বেড়েছে। গত পাঁচ বছরে শীর্ষ অস্ত্র আমদানিকারক দেশগুলোর মধ্যে ভারত নয় দশমিক আট শতাংশ, সৌদি আরব আট দশমিক চার শতাংশ, কাতার সাত দশমিক ছয় শতাংশ, ইউক্রেন চার দশমিক নয় শতাংশ, pakistan দুই দশমিক নয় শতাংশ অস্ত্র আমদানি করেছে। গত পাঁচ বছর ধরে অস্ত্রের বড় ক্রেতা ভারত। জাপানও তার অস্ত্রের আমদানি আড়াই গুণ বাড়িয়েছে। উত্তর কোরিয়া ও চীনের সঙ্গে আঞ্চলিক উত্তেজনা কমাতে নিজেকে শক্তিশালী করছে জাপানিরা। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতও পশ্চিমাদের কাছ থেকে যুদ্ধবিমান কেনার চুক্তি করার পর কাতার তার অস্ত্র আমদানি চার গুণ বাড়িয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের অস্ত্রের বাজারও আরও বড় হয়েছে। গত পাঁচ বছরে দেশটির অস্ত্র বিক্রি আট শতাংশ বেড়ে তা বিয়াল্লিশ শতাংশে দাঁড়িয়েছে। অস্ত্র বিক্রিতে একসময় যুক্তরাষ্ট্রের বড় প্রতিদ্বন্দ্বী ছিল রাশিয়া। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের পর দেশটির রপ্তানি প্রায় পঞ্চাশ ভাগ কমে গেছে। অস্ত্র রপ্তানির অর্ধেকের বেশি বাড়িয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে ফ্রান্স। ইতালিও তাদের রপ্তানি দ্বিগুণ করেছে। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বিশ্বের একত্রিশ শতাংশ অস্ত্র রপ্তানি করেছে ইউরোপ। অন্যদিকে চীনের ষাট ভাগ অস্ত্র যায় pakistan এ, বাকিগুলো যায় থাইল্যান্ড ও বাংলাদেশে। গত পাঁচ বছরে শীর্ষ অস্ত্র রপ্তানিকারক দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র বিয়াল্লিশ পার্সেন্ট, ফ্রান্স এগারো পার্সেন্ট, রাশিয়া বারো পার্সেন্ট, চীন পাঁচ দশমিক আট পার্সেন্ট, জার্মানি পাঁচ দশমিক ছয় পার্সেন্ট অস্ত্র রপ্তানি করেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে বিশ্বব্যাপী অস্ত্র বিক্রি বেড়েছে। সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউট জানিয়েছে, সরবরাহ ব্যবস্থাপনায় সমস্যা থাকা সত্ত্বেও গত বছর বিশ্বের একশোটি বড় বড় অস্ত্র ব্যবসায়ের প্রতিষ্ঠানগুলো পাঁচশো বিরানব্বই বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে, যা আগের বছরের তুলনায় এক দশমিক নয় শতাংশ বেশি। ধারণা করা হয়েছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অস্ত্র বাণিজ্য আরও খারাপ হবে, কিন্তু বাস্তবে তা হয়নি, বরং বাণিজ্য বেড়েছে। এস I P R I জানিয়েছে, বিশ্বে একশোটি শীর্ষ অস্ত্র কোম্পানির মধ্যে চল্লিশটি রয়েছে যুক্তরাষ্ট্রে। মূলত অস্ত্র ব্যবসার অর্ধেকের বেশি নিয়ন্ত্রণ করে দেশটি। বর্তমানে গোটা বিশ্বের অস্ত্র ব্যবসার মোট মূল্য পাঁচশো বিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর শেয়ার রয়েছে দুশো নিরানব্বই বিলিয়ন ডলার। দু হাজার বিশ সালে করোনা মহামারী শুরুর পর থেকে যুক্তরাষ্ট্রের অস্ত্রের ব্যবসা নিম্নমুখী হতে শুরু করে। তবে ইউরোপের অস্ত্র ব্যবসা বেড়েছে। অস্ত্র ব্যবসায় ইউরোপের কোম্পানিগুলোর শেয়ার রয়েছে একশো তেইশ বিলিয়ন ডলার। গত দুই বছরে সেখানে অস্ত্র ব্যবসা বেড়েছে চার দশমিক দুই শতাংশ। গত দুই দশকে আন্তর্জাতিক রাজনীতির বহু মেরুকরণের মাধ্যমে একটি অনিশ্চয়তার বিশ্ব তৈরি হয়েছে। এই অনিশ্চয়তার বিশ্বে সার্বভৌমত্ব লঙ্ঘনের ঘটনা অহরহ ঘটছে। জাতিগত সহিংসতা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে বিভিন্ন দেশকে। বিভিন্ন দেশে তৈরি হয়েছে সন্ত্রাসবাদী গোষ্ঠী। নতুন নতুন এসব সংঘাতগুলি বৈশ্বিক অস্ত্রের চাহিদা বাড়াচ্ছে, আর এর সাথে তাল মিলিয়ে বাড়ছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বাণিজ্য। নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনে সবসময় এগিয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্রশিল্পগুলো। তাদের আছে সমৃদ্ধ গবেষণা ল্যাবও। ফলে নিরাপত্তা সংকট বৃদ্ধির সাথে সাথে নতুন উদ্ভাবিত প্রযুক্তির অস্ত্র রপ্তানি করে আয় বাড়ছে যুক্তরাষ্ট্রের। যেমন ইয়েমেনে হুতিদের সশস্ত্র উপস্থিতি সৌদি আরবের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এই ধারণা থেকে এই দশকের শুরুতে ইয়েমেনে সরাসরি হামলা চালায় সৌদি সামরিক বাহিনী। দশকব্যাপী চলা যুদ্ধে সৌদি আরব যুদ্ধ সামগ্রী সংগ্রহ করেছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে। ইরান থেকে আসা হুতিদের জন্য সামরিক সহায়তা দীর্ঘায়িত করেছে যুদ্ধকে। গত কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রের অস্ত্রের প্রধান আমদানিকারক সৌদি আরব। বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের অস্ত্র রপ্তানির নির্দেশকগুলো লক্ষ্য করলে এর প্রমাণ পাওয়া যাবে। গত দুই দশক ধরে আন্তর্জাতিক রাজনীতির সংঘাতের কেন্দ্রবিন্দুতে আছে মধ্যপ্রাচ্য। এই অঞ্চল থেকে বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর উত্থানও ঘটছে। যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি করেছে সৌদি আরবে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইরাক। চতুর্থ আর পঞ্চম অবস্থানে ধারাবাহিকভাবে রয়েছে মধ্যপ্রাচ্যের আরও দুই দেশ, সংযুক্ত আরব আমিরাত ও কাতার। ষষ্ঠ অবস্থানে রয়েছে ইসরায়েল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময় থেকে বিশ্বের অস্ত্র আর সামর্থ্যের বিচারে সেরা সেনাবাহিনী রয়েছে যুক্তরাষ্ট্রের। সময়ের সাথে যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় বেড়েছে, বেড়েছে আন্তর্জাতিক অস্ত্র বাণিজ্যে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণও। শতাব্দীর শুরুতে জর্জ ডব্লিউ বুশের দুই মেয়াদের প্রেসিডেন্সিতে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ে বৈশ্বিক সন্ত্রাসবাদ বিরোধী যুদ্ধে। আন্তর্জাতিক অস্ত্র বাণিজ্য থেকে যুক্তরাষ্ট্রের রপ্তানি আয় বাড়ে দ্বিগুণের কাছাকাছি। জর্জ ডব্লিউ বুশের পরবর্তী প্রেসিডেন্ট বারাক ওবামা নির্বাচনী ক্যাম্পেইনে অস্ত্রশিল্পের উপর নির্ভরতা থেকে যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে বের করে আনার ঘোষণা দিলেও প্রেসিডেন্ট হিসেবে তার আট বছর মেয়াদে অস্ত্র বাণিজ্য বেড়েছে বিরামহীনভাবে। বারাক ওবামার সময়ে অস্ত্র বাণিজ্য থেকে যুক্তরাষ্ট্রের আয় বাড়ে প্রায় দেড় গুণ। বিভিন্ন কারণে সম্প্রসারিত হয়েছে যুক্তরাষ্ট্রের অস্ত্রের বৈশ্বিক বাজার।
বাড়ছে অস্ত্রের আন্তর্জাতিক বাণিজ্য থেকে যুক্তরাষ্ট্রের আয়। গত কয়েক দশকে আন্তর্জাতিক রাজনীতিতে যুক্তরাষ্ট্রের একক প্রভাব কিছুটা কমেছে। চীন, রাশিয়ার মতো বৈশ্বিক পরাশক্তির পাশাপাশি উত্থান ঘটছে ভারত, জার্মানি, ইরান, তুরস্ক, সৌদি আরবের মতো বিভিন্ন আঞ্চলিক শক্তির। আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে ক্ষমতা প্রদর্শনের প্রতিযোগিতা চাঙা রাখছে আন্তর্জাতিক অস্ত্রের বাজার। আর এই অস্ত্রের বাজারের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসেবে বাড়ছে যুক্তরাষ্ট্রের অস্ত্র বাণিজ্য। অস্ত্র ব্যবসায়ী পরাশক্তি দেশগুলো তাদের অস্ত্র ব্যবসা প্রসারের স্বার্থে কূটনীতির নামে মানবতা ধ্বংসে কাজ করছে। ভূপৃষ্ঠের মানুষের চাইতে ভূগর্ভের লুকায়িত সম্পদ তাদের প্রধান উদ্দেশ্য। একবিংশ শতকের শুরুর থেকে Iraq, Afghanistan, Libya, Somalia, Niger, Nigeria, Cameroon, দক্ষিণ Sudan, Burundi, Syria, Yemen, Myanmar প্রভৃতি দেশে তাদের রক্তাক্ত ভূমিকা বিশ্বকে হতাশ করেছে। এক কথায় মধ্যপ্রাচ্য কিংবা আফ্রিকা, ইউরোপ কিংবা এশিয়া, যুদ্ধ যেখানেই চলুক না কেন দিন শেষে অস্ত্র ব্যবসায়ীদের মুখে শেষ হাসিটা লেগে আছে। বাঘা বাঘা অর্থনীতির দেশগুলোর মুদ্রায় লেগে আছে রক্তের দাগ, দামি দামি স্থাপনায় বারুদের গন্ধ। এরাই এদের হীনস্বার্থের ক্ষমতা দেখিয়ে গণতন্ত্রের নামে দেশে দেশে দলাদলি ও বিপর্যয় সৃষ্টি করছে। এক দেশের সঙ্গে আরেক দেশের সংঘাত লাগিয়ে দিয়ে নিজেদের অস্ত্র ব্যবসার পথকে সুগম করছে। যুদ্ধ আর যুদ্ধভাবাপন্ন অবস্থাকে উস্কে দিয়ে সভ্যতার বলি আওড়ানো এসব দেশের অর্থনৈতিক মেরুদণ্ডের সিংহভাগ জুড়ে আছে অস্ত্র ব্যবসা। এদের লোভ বিশ্বকে পরিণত করেছে অস্ত্রের দোকানে। বিগত কয়েক বছর ধরে অনেক উন্নত দেশগুলি অস্ত্রের আমদানি ও উন্নয়নে বিপুল পরিমাণ অর্থ ব্যয়ের ঘোষণা দিয়েছে। আন্তর্জাতিক নিরাপত্তা এবং সীমান্ত ঝুঁকি মোকাবেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদারের স্বার্থে সমরাস্ত্র যোগানের প্রয়োজনীয়তা রয়েছে। তবে এ ধরনের প্রতিযোগিতা বিশ্বজুড়ে যখন শুরু হয় তখন পৃথিবীর ভবিষ্যতের অস্তিত্ব নিয়ে সংশয় থাকে। এক্ষেত্রে কোনো দেশই পিছিয়ে থাকতে চাইছে না, আর পিছিয়ে থাকার কোনো কারণও নেই। রাশিয়া ইউক্রেন যুদ্ধেই প্রমাণিত হল অস্ত্র কতটা প্রয়োজনীয়। সেই থেকে বিশ্বের পরাশক্তি দেশগুলো দিন দিন অস্ত্রের চাহিদা ও যোগান বাড়াচ্ছে। অবশ্যই যুক্তরাষ্ট্র কয়েক বছর আগে থেকেই ইউক্রেনে অস্ত্র রপ্তানি করে আসছে। প্রতিটি দেশেরই বহিঃশত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার অধিকার রয়েছে। সেই অধিকার থেকে নিজেকে সুরক্ষার প্রচেষ্টা করা। যখন পৃথিবীর অস্তিত্ব নিয়ে প্রশ্ন ওঠে তখন কেবল নিজের দেশকে রক্ষা করার জন্য আধুনিক সব মরণাস্ত্র কিনতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে। কিন্তু অতি আশ্চর্যের বিষয় হলো, এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বেশি দরকার হলো খাদ্য। কারণ পৃথিবীর আনাচে কানাচে বিপুল সংখ্যক মানুষ খাদ্যের অভাবে মারা যাচ্ছে। ফিলিস্তিনের মানুষরা ঘাস খেয়ে বেঁচে থাকার করুণ খবরও আমরা জেনেছি। কিন্তু এরপরও মানুষ মেতে রয়েছে অস্ত্র নিয়ে। কারণ অস্ত্র হলো ব্যবসা, আর মানুষের জীবন হলো সেই ব্যবসার প্রধান মূলধন। আসলে এ যুদ্ধ যুদ্ধ খেলার প্রধান চালিকা শক্তি হলো অস্ত্র ব্যবসা। তারা মানুষের জীবনকে জিম্মি করেই এই অস্ত্রের মহড়া চালাচ্ছে। আমরা যখন যুদ্ধ দেখি তখন চোখে পড়ে ধ্বংস, মৃত্যু আর মানবতার অপচয়। কিন্তু এর আড়ালে লুকিয়ে থাকে আরেকটি নির্মম বাস্তবতা, বিশ্বব্যাপী অস্ত্র ব্যবসা। যুদ্ধ মানে কোটি কোটি টাকার অস্ত্র বিক্রি। একদিকে মানুষ মরছে, ঘর ছাড়া হচ্ছে, আর অন্যদিকে কেউ হচ্ছে ধনী। যুদ্ধ শুধু একটি রাজনীতি নয়, বড় এক বাণিজ্য।